হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রতি বছর এই ঈদের সময় আমার হাসবেন্ড আমার কাছ থেকেই ড্রেস নিয়ে থাকে। তো প্রতিটা ড্রেস সে আমার কাছ থেকেই টাকা দিয়ে কিনে নেয়। তো এগুলো গিফট করতেই হবে আর কিনতেই হবে, তো বাইরে থেকে কেন কিনবে, তাই সে আমার থেকেই নেয়। তো আমার বিজনেসে আমার বড় কাস্টমার হচ্ছে আমার হাজব্যান্ড, আমার জায়েরা, ওরাই আমার কাছ থেকে মানে অনেক বেশি পরিমাণে কাপড় নিয়ে থাকে, আর অন্যান্য কাস্টমাররা তো অল্প অল্প নেয়। তো গিফটের জন্য প্রতিটা ড্রেস আমি নিজেই চয়েস করে রেখে দিচ্ছি। তো আমার হাজব্যান্ড বলেছিল যে তুমি সবার জন্য ড্রেস গুছিয়ে রেখে দিও, নিজেই পছন্দ করে রেখো। তো আমি সবগুলো গুছিয়ে নিচ্ছি। আর আমার এই ড্রেসটা কিন্তু সেল হয়েছে, তো এর জন্য এটাও আমি আলাদা করে রেখে দিলাম। তো এবার সবাইকে কটনের ড্রেসই বেশি, মানে লোন টাইপের যে ড্রেসগুলো সেগুলোই সবাইকে বেশি গিফট করা হচ্ছে। তো কেননা ওই ড্রেসগুলো দেখা যায় রাফ ইউজের জন্য, বাসায় পরার জন্য খুবই ভালো। আমি বেশিরভাগ দেখা যায় কটনের ড্রেসগুলোই আনি, কেননা আমাদের এখানে কটনের ড্রেসগুলোই সবচেয়ে বেশি চলে। আর মানে জর্জেটগুলো খুব একটা নিতে চায় না কেউ, কিন্তু তারপরেও ঈদ উপলক্ষে অনেকেই কিন্তু জর্জেট নেয়। এবার জর্জেট 4 পিস এবং চিননের ড্রেসও কিন্তু আলহামদুলিল্লাহ অনেকগুলো আমার সেল হয়েছে। তো এখানে চিননের শুধু দুইটা ড্রেসই আছে। তো নতুন করে আনবো কি না একটু চিন্তায় আছি, এখনও আনিনি, যেহেতু এখন আবার একটু কাস্টমারের আনাগোনা একটু কম দেখা যাচ্ছে, তাই আর অতটা গুরুত্ব দিচ্ছি না। যদি কাস্টমার আসে ওইভাবে চাহিদা করে তাহলে আমি আবার নতুন কিছু চিননের ড্রেস নিয়ে আসবো। তো আমার মনে হয় 4 পিসের চাইতে চিননের 3 পিসগুলো অনেক ভালো, এগুলোতে কোনো প্রকার ইনার ব্যবহার করতে হয় না। তো আমরা সব সময় যাদেরকে গিফট করে থাকি আলহামদুলিল্লাহ সবাই অনেক খুশি হয়ে গিফটগুলো গ্রহণ করে। সেটা যাই দেই না কেন, যেমনই দেই না কেন, সেটাতেই সবাই অনেক খুশি থাকে। তো আসলে এই খুশিটাই অনেক। তো একটা মানুষকে একটা জিনিস গিফট করার পর যখন সে অনেক বেশি খুশি হয় তখন কিন্তু ইচ্ছে করে তাকে যেন আরও বেশি গিফট করি। গিফট দিতেও অনেক ভালো লাগে, আবার কিন্তু গিফট পেতেও অনেক ভালো লাগে। তো আমার মতো কার কার এইরকম মানে যে গিফট দিতেও ভালো লাগে আবার গিফট পেতেও ভালো লাগে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আজকে আমি একটা চুড়ি সালোয়ার কেটে নিচ্ছি। তো এর আগে আমি যে একটা হ্যান্ড পেইন্টিংয়ের কামিজের কাজটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তো ওইটার সাথে একটা সালোয়ার আছে, মানে চুড়িদার সালোয়ার আছে, তো এইটাও আমাকে সেলাই করে দিতে বলেছে। তো এইটাই আমি কেটে নিচ্ছি। তো আমার একটা কথা বলি, আমার কিছুদিন আগে আমার নানি শাশুড়ি মারা গিয়েছে। তো উনি মারা যাওয়ার পর মানে আমার হাজব্যান্ড গ্রামে গিয়েছিল। তো গ্রামে যাওয়ার কারণে দেখা যায় আমি তো দুই ছেলে মেয়ে নিয়ে এখানে একা থাকি। তো আমি একা কীভাবে এখানে থাকবো, বা আমার ছেলের জন্য তো অবশ্যই একটা মানুষের প্রয়োজন আছে। তো এর জন্য আমার যাকে এখানে আনা হয়েছিল আর ও এখানে ছিল। তো ও এখানে ছিল বলেই কিন্তু আমি এই সুযোগে অনেকগুলো কাজ করে নিয়েছি। যেহেতু আমার এই যা আসলে মানে আমাকে কিছুই করতে দেয় না, আমার ঘরের সব কাজ ও করে, এমনকি আমার বাচ্চাদের খাওয়া দাওয়া, দেখাশোনা, গোসল হতে শুরু করে সব কিছু ও করে। তো এর জন্য মানে আমি যে বাড়তি এক্সট্রা কাজগুলো এগুলো সব আমি একদম রিল্যাক্সে করতে পেরেছি। তো যদিও আমার বাইরের কোনো অর্ডার নেই, তো এগুলো নিজেদের অর্ডারই ছিল। তো এগুলো ওদেরগুলোই আমি ও থাকতেই সবগুলো কাজ, ওদের কাজগুলো কিছু কমপ্লিট করে আমি দিয়ে দিয়েছি। আর এমনিতে আরও ওদের অনেকগুলো ড্রেস আছে, তো ওগুলো শেষ করতে করতে আবার ওরা আরেকদিন আসবে, তখন আবার দিয়ে দিব। তো এইখানে আমি দারাজ থেকে কিছু অর্ডার করে এনেছি, মানে কয়েকটা প্রোডাক্ট অর্ডার করে এনেছি। এই জিনিসটা আমার খুবই প্রয়োজন ছিল। তো আমি যেহেতু ভিডিও শ্যুট করি, তো কিছুদিন আগে এক আপু কমেন্ট করেছিলেন যে আপু আপনি মোবাইল কোথায় রেখে কিভাবে ভিডিও শ্যুট করেন সেটা যদি বলতেন। তো ভাবলাম যেহেতু আমি এগুলো এনেছি তো আপনাদের সাথে একটু শেয়ার করি। তো যারা ভিডিও শ্যুট করেন বা করতে চাচ্ছেন বা ইউটিউবিং করেন তাদের ক্ষেত্রে তো অবশ্যই এগুলোর প্রয়োজন আছে। তো আমি প্রায় ১ বছর ধরে ব্লগিং করছি। তো এর মধ্যে আমি সর্বপ্রথম একটা ট্রাইপড এনেছিলাম। তো ওই ট্রাইপডটা দিয়ে আমি অনেক দিন ধরেই ভিডিও শ্যুট করছি। তো এখন আপাতত আমার ওই ট্রাইপডটা একটু লুজ হয়ে গিয়েছে, যার কারণে মোবাইল সেট করলে সেটা একটু এদিক সেদিক বাঁকা হয়ে যায়, মানে ঠিকঠাক সেট হয় না। তো এর জন্য আমি আবার দারাজ থেকে দুইটা ট্রাইপড অর্ডার করেছি। তো এর আগের ট্রাইপডটাও আমি দারাজ থেকেই এনেছি। তো আমার যেহেতু মার্কেটে যাওয়া হয় না, তাই বেশিরভাগ প্রোডাক্ট আমার দেখা যায় অনলাইনেই আনতে হয়, কিছুই করার নেই। তো এর আগে যখন ভিডিওতে বলেছিলাম তখন এক আপু বলেছিলেন যে আমার কাছ থেকে নাকি দারাজে প্রাইস বেশি নিয়েছে। তো বেশি নিলেও আমার কিছু করার নেই, যেহেতু আমি যদি মার্কেটে যেতাম সেখানেও কিন্তু আমার গাড়ি ভাড়া লাগতো, তো সেটা তো আমার লাগছে না। সেই হিসেবে আমি মনে করি খারাপ না, আবার পরিশ্রমও আছে, অনেক খোঁজাখুঁজির ব্যাপারও আছে। তো আমি দারাজ থেকে খুব সহজেই এগুলো আনতে পারি। তো আগের ট্রাইপড দুইটা মানে আগের একটা ট্রাইপড আমার কাছ থেকে 600 টাকা পড়েছিল, আর এবার দুইটা ট্রাইপড আমি 600 টাকা এনেছি একদম ডেলিভারি চার্জ সহ। তো এখানে দুইটা ট্রাইপড আনার কারণ হচ্ছে বড় ট্রাইপডগুলো দেখা যায় সব সময় কাজে আসে না। আমরা যখন কোনো টিউটোরিয়াল শেয়ার করি, যেমন হাতের কাজ বা হ্যান্ড পেন্টিংয়ের কাজ যখন শেয়ার করি, তখন কিন্তু আমাদের এই মিনি ট্রাইপডটাই সবচেয়ে বেশি প্রয়োজন পড়ে। এটা একদম সেট করা অনেক সহজ, আর মোবাইলটা খুব সহজেই সেট করে নেওয়া যায়। আর বড় ট্রাইপডগুলো দেখা যায় আবার ছোট করে তারপরে আবার ভিডিও শ্যুট করতে হয়, অনেক ঝামেলার ব্যাপার, তাও অত সুন্দর হয় না। তো ছোট ট্রাইপড দিয়ে একদম ক্লোজ ভিডিওগুলো শ্যুট করতে অনেক বেশি সুবিধা। আর আমার এই ছোট ট্রাইপডটা এর আগে একটা এনেছিলাম, তো ওইটা ভেঙে গিয়েছিল, তো এরপরে আর আনা হয়নি। তো এবার আবার আনলাম। আমার কাছে মনে হলো এই ট্রাইপডটা সবচাইতে বেস্ট যারা নতুন চ্যানেল খুলেছেন বা ব্লগিং করছেন তাদের জন্য আমি মনে করি এই মিনি ট্রাইপডটা বেস্ট। এটা মনে হয় 100 কত টাকা যেন নিয়েছিল, মানে 150 টাকার মতো নিয়েছে সম্ভবত। তবে এবারে ট্রাইপডগুলো একটু পাতলা, মানে আমার কাছে মনে হলো অত মজবুত না। আগে যখন ট্রাইপড এনেছিলাম বা আনতাম, এই ছোট ট্রাইপডটা আগে যখন এনেছি তখনকার ট্রাইপডটা অনেক বেশি মোটা ছিল, ভারী ছিল, কিন্তু এবারে ট্রাইপডগুলো একটু হালকা, তো সেজন্য আমার মনে হলো কোয়ালিটিটা তারা একটু খারাপ করে ফেলেছে। তো যাই হোক, এইখানে আমি এই যে এই ড্রেসের আরেকটা ড্রেস তো আমি পেন্টিং দেখিয়েছিলাম যেটা চেরি ফুল ছিল, তো এবার আমি আবার এই ফুলটা একটু চেঞ্জ করে দিয়েছি, যেহেতু ওরা দুই বোন, মানে দুই খালাতো বোন, তো একই বাসায় থাকে, তো দুইজনের ড্রেস যদি একই রকম হয়ে যায় তাহলে মিলে যাবে, তার জন্য আমি দুইটা ড্রেসের ফুলগুলো একটুখানি চেঞ্জ করে দিয়েছি। তো দুইটা কালার কম্বিনেশনগুলো কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। তো এর আগের ডিজাইনটা যখন শেয়ার করেছিলাম মানে তখন কিন্তু অনেক আপুরাই কমেন্ট করেছিলেন যে আপু ড্রেসের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো আপুদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন আমার ভিডিওতে। তো এখানে ড্রেসটার জন্য একটা মানে চিকন করে আমি দুইটা ড্রেসে দুইটা ওড়না দিয়েছি। তো ওরাই বলেছিল ওড়না দিতে, বাচ্চারা আসলে এরকম ওড়না কিন্তু অনেক পছন্দ করে, ছোট ছোট ওড়না। যেহেতু মায়েরা ওড়না পরে তাই বাচ্চারাও এরকম ওড়না খোঁজে, তো এর জন্য ওদের জন্য একটা করে ওড়না করে দিলাম। তো আমার মেয়েও কিন্তু মাঝে মাঝে দেখা যায় আমার ওড়না নিয়ে ও মাথায় দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে পরে হাঁটে, তো আমারও তখন অনেক ভালো লাগে। তো আমার মেয়ে অনেক ছোট, আর একটু বড় হোক তখন আমি ওর জন্য আমি এরকম কামিজের ড্রেস করব ওড়না দিয়ে। তো নায়রা ড্রেসের পুরো কমপ্লিট ড্রেসটা কিন্তু আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমার পুরো তিনটা ড্রেস আমি একদম কমপ্লিট করে তারপরে বিদায় দিয়েছি, মানে ডেলিভারি করে দিয়েছি, যাদের ড্রেস তাদেরকে দিয়ে দিয়েছি। তো মানে এই কাজগুলো আমার জন্য একটু ঝামেলার ছিল, তো ফাইনালি এই কাজগুলো আমার শেষ হয়েছে, আমি একটু রিল্যাক্স হয়েছি। তো আর যেগুলো ড্রেসের অর্ডার, কাটিং বা সেলাইয়ের অর্ডার, তো সেগুলো খুব একটা ঝামেলা হবে না, করে ফেলবো, অল্পই আছে। তো এক আপু কমেন্ট করেছিলেন যে আপু কামিজ কাটিংটা একদিন দেখাবেন। তো ইনশাল্লাহ আপু আমি অবশ্যই একদিন কামিজ কাটিং দেখাবো। তো আমি তো প্রতিদিনই কাপড় কাটছি, সেলাই করছি, তো ওইভাবে ভিডিও শ্যুট করা হয় না, যেহেতু এটা আমার ব্লগিং চ্যানেল, তাই ওইভাবে আর ওইটা শেয়ার করা হয় না। তবে যেহেতু কমেন্ট করেছেন, বলেছেন, তাহলে অবশ্যই আমি শেয়ার করব। তো আমি কাপড়গুলো বেশিরভাগ রাতে বসে কাটি, যার কারণে দেখা যায় রাতের ভিডিওগুলো খুব একটা ভালো হয় না, ক্লিয়ার আসে না, একটু অন্ধকার আসে। তো এর জন্য বেশিরভাগ চেষ্টা করি দিনের বেলায় ভিডিও শ্যুট করার। আর ভিডিও শ্যুট করাটা যে কতটা ঝামেলা এটা তো আপনারা জানেন। যাই হোক, তো হ্যান্ড পেন্টিংয়ের কাজগুলো শেষ করে কিন্তু আমি সেলাইগুলো শেষ করে নিয়েছি। ওই যে বললাম আমার যা সব কিছু করেছে, আমাকে কিছুই করতে দেয়নি। তো এর জন্য সবগুলো কাজ আমি একদম একদিনেই করে ফেলেছি, একদিনেই কমপ্লিট করতে পেরেছি। তো আর আমার হাসবেন্ড কিন্তু গ্রামে গিয়ে থাকেনি, মানে একদিন থেকে যেদিন গিয়েছে তারপর দিনই আবার সকালবেলা বাসায় চলে এসেছে। যেহেতু ছেলের ব্যাপার, তো এর জন্য সে বাড়িতে গেলেও মানে গ্রামে গেলেও সে থাকতে পারে না, তার চলে আসতে হয় ছেলের জন্য। তো আমরা এমন একটা সিচুয়েশনে আছি যে যদি আল্লাহ না করে কেউ মারাও যায় তাহলে হয়তো বা দুইজন একসাথে যেতে পারবো না, একজনের যেতে হবে আরেকজনের বাসায় থাকতে হবে। তো কিছুই করার নেই, ভাগ্যে যা ছিল তাই হয়েছে। আমার ছেলেকে নিয়ে অনেকের অনেক চিন্তা, অনেক কিছুই বলেন। তো আসলে আমরা যেহেতু বাবা মা, তো আমরা ভালো করেই জানি যে আমাদের সন্তানের পরিস্থিতিটা কেমন, ও কিভাবে কি করে, কোনটা পারে কোনটা পারে না, সেটা আমরা ভালো করেই জানি। আর সেইভাবেই আমাদের ওকে ওইভাবেই নিতে হয়, চালাতে হয়। আসলে অন্যকে নিয়ে কখনোই আন্দাজে বিচার করা ঠিক না, কারণ কে কোন পরিস্থিতিতে আছে সেটা সে নিজেই জানে। আপনি কোন পরিস্থিতিতে আছেন সেটা শুধু আপনি নিজেই জানেন। অবশ্যই আপনার কোনো ব্যাপার নিয়ে যদি আমি বেশি কথা বলি সেটা কিন্তু আপনার ভালো লাগবে না, আর সেটাই সত্যি। আর আরেকটা কথা হলো, সব সময় নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করি এবং সেটাই সবার করা উচিত। কেননা যদি নিজেকে ব্যস্ত রাখা যায় তাহলে অন্যকে নিয়ে কিন্তু ভাবার কোনো প্রশ্নই আসে না। তো যাই হোক, অনেক বেশি কথা বলে ফেললাম। যদি কথায় কাজে কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখানে এই কামিজটার সাথে যে চুড়ির সালোয়ারটা আমি কেটেছিলাম, দেখিয়েছিলাম, তো সেটা অলরেডি আমি সেলাই করে ফেলেছি। তো সবগুলো ভিডিও আমি একত্রিত করেছি, যেহেতু আজকে 3 দিন পর আমি ভিডিও দিচ্ছি, ওইভাবে ভিডিও এডিট করে আপলোড করাটা একটু পসিবল ছিল না। তো এখনও আমার অনেকগুলো পার্টি ড্রেস তৈরি করতে হবে, বাচ্চাদের প্রায় 5টা ড্রেস কমপ্লিট করতে হবে। তো আপনাদের ভাইয়া তো প্রতিদিন আমাকে বলে যে ওদের ড্রেস কি একটাও সেলাই করেছো কিনা, তো আমি বলি যে না, একটাও সেলাই করিনি। তো সে আমার সাথে একটু রাগ করছে যে কি ব্যাপার বাচ্চাদের ড্রেস এখনও তৈরি করনি। তো আমি বলছি করব আস্তে আস্তে। তো আজকে তো অলরেডি কয়টা রোজা চলে গিয়েছে, 13টা না 12টা। তো এতগুলো রোজা চলে আর তো বেশি দিন নাই, তো আমার যেভাবে হোক কাজগুলো কমপ্লিট করতে হবে। তো আর এই তো এর এই ডিজাইনটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন তো। মানে সত্যি কথা বলতে আমার কাজ হলেও এই কাজটা আমার কাছে এত বেশি ভালো লেগেছে, প্রতিটা ফুল এত সুন্দর করে ফুটে উঠেছে এবং লেস দেওয়াতে কিন্তু এটা আরও বেশি গর্জিয়াস লাগছিল। আর হ্যাঁ, এই ড্রেসটা হচ্ছে আমার জায়ের মেয়ের, মানে আমার দেবরের মেয়ের। তো ওকে আমি সাথে সাথে ড্রেসটা পরিয়ে দেখেছি, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লেগেছে। তো ভাবছি আমার মেয়ের জন্য আমি এরকম করে ড্রেস তৈরি করব। আর আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে বাচ্চাদেরকে এরকম ডিজাইন করে ড্রেস তৈরি করে দিলে। তো এটার সাথে আমি এই যে কুচি দেওয়া সারারা সালোয়ার তৈরি করেছি, আর এটার সাথে কিন্তু এই সালোয়ারটা খুব মানায়। তো একজন কমেন্ট করেছিলেন যে আপু আপনি কত বছর ধরে ব্যবসা করেন? আমি প্রায় 10 বছরের উপরে হবে, বেশিই হবে।
সঠিক মনে নাই। তো অনেক বছর ধরেই আমি ব্যবসাটা করছি। তবে এই ব্যবসা করতে এসে আমি বহুবার ব্যবসা ছেড়ে দিয়েছিলাম, বাদ দিয়ে দিয়েছিলাম, ভেবেছিলাম আর করব না। তো এরকম ছেড়ে দিয়েও ছিলাম, তারপরে আবার শুরু করেছি। তো এরকম ভাঙাচোরাভাবে ব্যবসা করার কারণে আমার ব্যবসাটা কিন্তু অত বেশি বড় হয়নি। আর সব দিক সামাল দিয়ে যেহেতু আমি ব্যবসাটা করি, তাই ওইভাবে এইখানে আমি অ্যাক্টিভ থাকতে পারি না বলেই কিন্তু আমার বিজনেসটা আমি অনেক বড় করতে পারছি না। ব্যবসার পেছনে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়, অনেক দৌড়ঝাঁপ করতে হয়, অনেক ঘাটাঘাটি করতে হয়। তাহলেই কিন্তু মানে নিজের ব্যবসাটাকে উপরে তোলার জন্য যথাসাধ্য চেষ্টা করতে হয় যেন আমি ব্যবসাটা বড় করতে পারি। তো আমি অতটা পারিনি বলেই হয়তো বা এত দূর যেতে পারিনি। আমি অনেক বিজনেস, যারা বিজনেস করে তাদের মধ্যে অনেককেই দেখেছি যে 2 বছর বা 3 বছরেও অনেক বড় বিজনেস করতে পারছে, মানে বর্তমানে প্রচুর সেল করছে তারা, এরকম অনেক দেখেছি আমি, দেখছি। তবে আমি এত বছর ধরে বিজনেস করেও কেন এগুলো করতে পারছি না, আসলে ওই যে বললাম পারিবারিক অনেক ধরনের সমস্যা থাকে, আর এগুলোর জন্যই এত কিছু পসিবল হয় না। তো এবারের বছরটা আমি দেখব যে আসলে আমি বিজনেস থেকে কিছু করতে পেরেছি কিনা বা পারবো কিনা, তাহলে ইনশাল্লাহ আমি বিজনেসটা ধরে রাখবো। যদি দেখি যে না, এখান থেকে আমার খুব একটা আহামরি প্রফিট আসছে না বা ভালো কিছু হচ্ছে না, তাহলে বিজনেসটা আমি ছেড়ে দিব আগামী বছর। তো একটা বছর দেখি কি হয়। তো আমার হাজব্যান্ডও মানে চাইছে না যে এটার পিছনে আমি এত খাটি, তো কি আর করার, দেখি কি হয়। তো যাই হোক, সন্ধ্যায় ভাবিরা এক এক ভাবিরা ইফতার দিয়ে গিয়েছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।